কত পেলে এবছর দুই হাজার পঁচিশ সালে তোমরা ইজিলি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাবা। সো আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখো, সর্বনিম্ন কত পেলে নার্সিংয়ে চান্স হবে দুই হাজার পঁচিশ সালে? এবছর তুমি দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা সচরাচর স্টুডেন্ট যেগুলো দেখতে পাই চার ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। কয় ক্যাটাগরির? দেখো, তাদের পজিশন বা মার্কটা কেমন থাকে। এক ক্যাটাগরির স্টুডেন্ট থাকে যাদের পজিশনটা থাকে, দেখো ভর্তি পরীক্ষা একশো মার্কের পরীক্ষার মধ্যে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক তারা কিন্তু কি থাকে পেয়ে থাকে। আর এক ক্যাটাগরির স্টুডেন্ট আছে তারা দেখো একচল্লিশ থেকে ষাট পার্সেন্ট আছে। এই ক্যাটাগরির স্টুডেন্টগুলো কী করে, তারা প্রপার গাইডলাইন ফলো করে না, প্রিপারেশন মোটামুটি ভালো নেয়, বাট তাদের প্রপার গাইডলাইনের অভাবে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারে না। তাদের সঠিক একজন মেন্টর নেই, সঠিক একজন পথ প্রদর্শক নেই। সো তারা চাইলে কিন্তু ভালো কিছু করতে পারতো, তারা চাইলে কিন্তু ভালো একটা সরকারি নার্সিং কলেজে ইজিলি কিন্তু চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি তাদের মধ্যে ছিল, বাট তারা সঠিক গাইডলাইন না পাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু শেষ পর্যন্ত এসে তাদের পজিশনটা থামিয়ে ফেলে। একচল্লিশ থেকে ষাটের মধ্যে, ষাট পার্সেন্টের মধ্যে যাদের নাম্বারটা থাকে তারা কিন্তু এসে আটকে যায়। আরেক দল পাবলিক থাকবে, দেখো একষট্টি থেকে আশির মধ্যে যাদের পজিশন, তারা মোটামুটি ভালো প্রিপারেশন নেয় এবং তারা ওভারঅল তাদের একটা ভালো প্রিপারেশন, গুছিয়ে প্রিপারেশন নিতে পারে শুরু থেকে। তাদের টেন্ডেন্সি থাকে যে কোনো মূল্যে আমাকে একটা সরকারি নার্সিং কলেজে আসন পেতেই হবে। তারা কি করে, মোটামুটি প্রিপারেশন নিলেই তাদের কিন্তু হয়ে যায়, তারা কিন্তু আগে থেকেই সিরিয়াস। এখন যদি তুমি আগে থেকে সিরিয়াস না হও, এই যে এখন দেখো মোটামুটি তোমাদের রেজাল্টটা কিন্তু দিয়ে দিবে, তোমরা একটা নির্দিষ্ট সময় তোমরা কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে, যেদিন রেজাল্ট দেওয়ার কথা সেদিন পেয়ে যাবা। আবার তোমাদের যেদিন ভর্তি পরীক্ষা হওয়ার কথা ওই ডেটেই কিন্তু ভর্তি পরীক্ষা হবে, কখনো পেছাবে না। সো সেই ক্ষেত্রে তুমি জানো তোমার নির্দিষ্ট সময় কিন্তু তোমার ভর্তি পরীক্ষা হবে। তুমি যদি এখন থেকে ভালো করে প্রিপারেশন না নিতে পারো বা এখন থেকে গুছিয়ে যদি প্রিপারেশন না নাও, তাহলে তোমার কিন্তু দিন একদিন একদিন করে কিন্তু কী হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তুমি কিন্তু অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় কিন্তু দিন শেষে পিছিয়ে পড়ছো। সো সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাও কিন্তু দিন দিন কী হচ্ছে, কমে যাচ্ছে। সো তোমাকে এখনও এখন সিরিয়াস হতে হবে। তোমার স্বপ্ন যদি সার্থক করতে চাও, তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও, সো অবভিয়াসলি তোমায় কী করতে হবে, এখন থেকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। তাহলে দেখা যাবে তোমাদের পজিশনটা কিন্তু এই জায়গাতে চলে আসবে, এই জায়গাতে চলে আসবে। ভর্তি পরীক্ষায় কিন্তু সকল শিক্ষার্থী কিন্তু চান্স পাবে না, কিছু সংখ্যক শিক্ষার্থী চান্স পেয়ে থাকে। সো তোমাকে ওই সংখ্যক শিক্ষার্থীদের মধ্যে আসতে হবে, কারণ তোমরা যেখানেই পরীক্ষা দিতে যাও না কেন, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাও না কেন, যদি এক লাখ ছেলে মেয়ে অ্যাপ্লাই করে, এই এক লাখের মধ্যে বিশ হাজার ছেলে মেয়ের মতো কী করে তারা হচ্ছে সিরিয়াস। এই বিশ হাজার ছেলে মেয়ে কী করে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তারা কিন্তু সিরিয়াসনেসে পরীক্ষা দিয়ে থাকে, বা তারা হচ্ছে চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি নিয়েই তারা কী করে হাড্ডাহাড্ডি লড়াই করে। সো তোমার টার্গেটটাও থাকতে হবে এখানে আসার, তোমারও টার্গেটটা থাকতে হবে এখানে আসার। সো তোমায় কী করতে হবে, অবশ্যই অবশ্যই সিরিয়াসনেসটা ফলো করতে হবে এবং মেনটেন করে চলতে হবে। তাহলে দেখা যাবে ইজিলি কিন্তু তুমি চাইলে নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে ভালো কিছু করতে পারবা। আর আরেক দল থাকবে দেখো একাশি থেকে নব্বই পার্সেন্ট, তারা এক্সট্রা এক্সট্রা ট্যালেন্ট, যেখানে পরীক্ষা দেয় তারা সেখানে কি হয়ে যায়, ইজিলি চান্স হয়ে যায়।
সো এইটার এই পজিশনটার কথা আমরা টোটালি বাদ দিয়ে দেবো, ঠিক আছে? সো আমাদের ম্যাক্সিমামই হচ্ছে আমরা এই ক্যাটাগরির স্টুডেন্ট, আর এই ক্যাটাগরির স্টুডেন্ট যারা আছে তারা মোটামুটি পারিবারিক চাপের কারণে তাদের পরীক্ষা দিতে হবে, বাবা মা প্রেশার দেয় পরীক্ষা দিতেই হবে, এই জন্য নামমাত্র তারা কী করে, নামমাত্র হচ্ছে তারা হচ্ছে ফর্মটা তুলে পরীক্ষায় বসে। বাট এই যে দুই ক্যাটাগরির শিক্ষার্থী আছে এদের কিন্তু কঠিন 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 কঠিনের চেয়েও কঠিন কী করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে দেখা যাবে ইজিলি তোমরা কিন্তু ভালো কিছু করতে পারবা। আর নার্সিংয়ে, সরকারি নার্সিংয়ে তোমরা যারা চান্স পেতে সব মোটামুটি একশো মার্কের ভর্তি পরীক্ষায় যদি সত্তর পার্সেন্ট নম্বর যদি পেয়ে যাও তাহলে ইজিলি কিন্তু অনার্সে চান্স হয়ে যায়, এর চেয়ে কমে হয়ে যায়, বাট সেটা হচ্ছে ওয়েটিং লিস্টে। সেটা কোথায় থেকে? ওয়েটিং লিস্টে থেকে। সো আমরা ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করবো না, আমরা চাই ডিরেক্টলি সরাসরি আমাদের নামের পিছনে আমাদের রেজাল্টের সাথে যাতে একটা কলেজের নাম ইনক্লুড থাকে যে আমি এই কলেজে সুযোগ পাইছি, পরবর্তীতে আমি ওয়েটিং লিস্টে কী করবো, মাইগ্রেশনের মাধ্যমে আমি চাইলে উপরের দিকে যেতে পারবো, বাট আমার চাই সরাসরি, আমি কখনো ওয়েটিং লিস্টের আশায় থাকবো না। কারণ একটা ভর্তি পরীক্ষার্থী মানে শিক্ষার্থী যারা প্রপারলি অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার, তারা কখনো চাইবে না যে আমি ওয়েটিংয়ে থাকি, তারা চাইবে যে আমাকে একটা আসন সুনিশ্চিত করতে হবে, ঠিক আছে? যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো তাহলে দেখা যাবে তোমার চান্সটা হয়ে যাবে। তোমাকে সিরিয়াস হতে হবে, তোমাকে সিরিয়াস হতে হবে, বুঝছো? নাহলে কিন্তু ভালো কিছু করতে পারবা না। আর এই বছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য আমাদের একটা অনলাইন ফুল কোর্স রয়েছে। সো চাইলে সেখানে তোমরা কি করতে পারো, প্রপার একটা গাইডলাইন পাবা। এখানে কী কী পাচ্ছ দেখো, একশো প্লাস ক্লাস পাবা, এক্সাম পাবা একশো বিশ প্লাস, সব বিষয় স্পেশাল সাজেশন পাবা, যেটার কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা কোর্স ফি দিয়ে তুমি কিন্তু তোমার ফুল কোর্সটা কমপ্লিট করে নিতে পারছো। এখানে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নিবে, আমি তোমাদের ক্লাসগুলো নিব, এবং আমি তোমাদের অলমোস্ট একটা ম্যাথ ক্লাস নিয়েছি, তোমরা জানো আলহামদুলিল্লাহ কোন লেভেলের ক্লাস নিই। তোমাদের প্রতি তোমার তোমাদের তোমাদের আমার প্রতি কী আছে, আস্থা আছে যে না এখান থেকে ভালো কিছু পাবো ইনশাল্লাহ, ভালো কিছু করতে পারবো, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও এক হাজার বিশ টাকা এই নম্বরে, কোন নম্বরে দেবো, নাম্বারটা দিয়ে দিই, zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমার কী করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপে অ্যাড করে দেবে। যাদের স্বপ্ন আছে তারা কী করবা, অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেবা, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। এই হচ্ছে আমাদের কি আপডেট, ঠিক আছে? এতটুকুই বলবো, যারা ভালো জায়গায় পৌঁছাতে চাও, ভালো কোথাও চান্স পেতে চাও, অবশ্যই এখন থেকে সিরিয়াস হও, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।